প্রিয় 2025 মাধ্যমিক ছাত্রছাত্রীরা, আমাদের চ্যানেল let's crack মাধ্যমিকে স্বাগত। তো আজ আমরা এই ভিডিওতে ভূগোলের কিছু ইম্পর্টেন্ট 3 মার্কসের কোয়েশ্চেন আলোচনা করব। ভূগোল হচ্ছে এমন একটি সাবজেক্ট যেখানে তোমরা অল্প পরিশ্রম করেই অনায়াসে ভালো মার্কস তুলতে পারবে এবং সেই মার্কস তোলার ক্ষেত্রে তোমাদের এই 3 মার্কসের কোয়েশ্চেনগুলো মুখ্য ভূমিকা পালন করবে। তো ভিডিওটিকে আর বাড়াচ্ছি না, সরাসরি প্রশ্নে চলে যাচ্ছি। প্রথম অধ্যায় বহির্জাত প্রক্রিয়া ও সৃষ্ট ভূমিকা। তো এর মধ্য থেকে প্রথম প্রশ্নটি হলো অবরোহন ও আরোহণের পার্থক্য লেখো। 2 নম্বর কোয়েশ্চেন, গিরিখাত ও ক্যানিয়নের পার্থক্য লেখো। 3 নম্বর, নদীর ক্ষয়কার্যের প্রক্রিয়াগুলি লেখো। 4 নম্বর, বদ্বীপ সৃষ্টির অনুকূল পরিবেশ সম্পর্কে আলোচনা করো। 5 নম্বর, সুন্দরবনের উপর বিশ্ব উষ্ণায়নের প্রভাব লেখো। 6 নম্বর, ড্রামলিন ও রসেমতানের পার্থক্য লেখো। তো এই অধ্যায়ের লাস্ট প্রশ্ন 7 নম্বর, নদী ও হিমবাহ উপত্যকার মধ্যে পার্থক্য লেখো। তো এই যে অধ্যায়টি গেল, এই অধ্যায়ে যদি তোমরা উত্তরের সাথে সাথে এঁকে পাশে বুঝিয়ে দিতে পারো, তো এতে তোমাদের মার্কস আরও বাড়তে পারে। তো দ্বিতীয় অধ্যায়ে আসা যাক, বায়ুমণ্ডল। প্রথম প্রশ্ন, ওজন স্তর হ্রাসের প্রভাব লেখো। দ্বিতীয় প্রশ্ন, স্থলবায়ু ও সমুদ্রবায়ুর মধ্যে পার্থক্য লেখো। 3 নম্বর প্রশ্ন, অ্যানাবেটিক ও ক্যাটাবেটিক বায়ুর পার্থক্য লেখো। পরবর্তী অধ্যায় বারিমণ্ডল। বায়ুমণ্ডলের প্রথম প্রশ্ন হল সমুদ্র তরঙ্গ ও সমুদ্র স্রোতের পার্থক্য লেখো। দ্বিতীয় প্রশ্ন, মুখ্য ও গৌণ জোয়ারের মধ্যে পার্থক্য লেখো। ঠিক আছে, আমরা পরবর্তী অধ্যায়ে যাচ্ছি, বর্জ্য ব্যবস্থাপনা। প্রথম প্রশ্ন, বর্জ্য ব্যবস্থাপনায় শিক্ষার্থীর ভূমিকা আলোচনা করো। দ্বিতীয় প্রশ্ন, কঠিন বর্জ্য ব্যবস্থাপনার পদ্ধতি আলোচনা করো। তৃতীয় প্রশ্ন, ভাগীরথী ও হুগলি নদীতে বর্জ্যের প্রভাব লেখো। চতুর্থ প্রশ্ন, বর্জ্য ব্যবস্থাপনার প্রয়োজনীয়তা আলোচনা করো। পঞ্চম প্রশ্ন, বর্জ্য ব্যবস্থাপনায় 3R এর ভূমিকা কী? পরবর্তী অধ্যায় ভারতের ভূপ্রকৃতি। প্রথম প্রশ্ন, পশ্চিমঘাট ও পূর্বঘাট পর্বতের মধ্যে পার্থক্য লেখো। দ্বিতীয় প্রশ্ন, ভাঙড় ও খাদারের মধ্যে পার্থক্য লেখো। এই অধ্যায় থেকে এই দুটোই। নেক্সট অধ্যায় ভারতের জলসম্পদ। প্রথম প্রশ্ন, অতিরিক্ত ভৌম জল উত্তোলনের প্রভাব আলোচনা করো। দ্বিতীয় প্রশ্ন, বৃষ্টির জল সংরক্ষণের উপায় বা পদ্ধতি আলোচনা করো। তৃতীয় প্রশ্ন, পশ্চিম বাহিনী নদীর বদ্বীপ গড়ে ওঠে না কেন?
পরবর্তী অধ্যায় ভারতের জলবায়ু। এই অধ্যায় থেকে একটি প্রশ্ন তোমরা দেখে রাখবে, সেটি হচ্ছে মৌসুমি বায়ুর সাথে জেট বায়ুর মধ্যে সম্পর্ক আলোচনা করো। তারপরের অধ্যায় ভারতের মৃত্তিকা। প্রথম প্রশ্ন, এই অধ্যায় থেকেও একটি প্রশ্ন তোমরা দেখে রাখবে, যেটা হচ্ছে এখানে এটা মরু মৃত্তিকা হবে, আমাদের এখানে প্রিন্টিং মিস্টেক হয়েছে, ওটা হবে মরু মৃত্তিকা, কৃষ্ণ মৃত্তিকা, ল্যাটেরাইট মৃত্তিকা, পলি মৃত্তিকা ও পার্বত্য মৃত্তিকার বৈশিষ্ট্য লেখো। এতগুলো একসাথে করতে হবে না, এখানে যতগুলো আছে তোমরা একটা একটা দেখে রাখবে, এর মধ্যে যে কোনো দুটির সাথেই কম্পেয়ার আসবে। পরের অধ্যায় ভারতের কৃষিকাজ। এখান থেকেও একটি প্রশ্ন, রবি শস্য ও খারিফ শস্যের পার্থক্য লেখো। পরের অধ্যায় ভারতের জনসংখ্যা। প্রথম প্রশ্ন, পরিবহন ও যোগাযোগ ব্যবস্থার মধ্যে পার্থক্য লেখো। দ্বিতীয় প্রশ্ন, আধুনিক যোগাযোগ ব্যবস্থা বা ইন্টারনেটের গুরুত্ব লেখো। পরবর্তী অধ্যায়ে চলে যাচ্ছি উপগ্রহ চিত্র। প্রথম প্রশ্ন, ভূসমলয় ও সূর্য সমলয় উপগ্রহের মধ্যে পার্থক্য লেখো। দ্বিতীয় প্রশ্ন, উপগ্রহ চিত্রের সুবিধা ও অসুবিধা আলোচনা করো। 3 নম্বর প্রশ্ন, উপগ্রহ চিত্রের সংজ্ঞা ও বৈশিষ্ট্য লেখো। চতুর্থ প্রশ্ন, ভূবৈচিত্র্যসূচক মানচিত্রের সংজ্ঞা ও গুরুত্ব লেখো। তো প্রত্যেক অধ্যায় থেকেই আলাদা আলাদা করে তোমাদের প্রশ্নের সাজেশান দেয়া হলো। যদি তোমরা প্রত্যেকটি প্রশ্নকে ভালো করে প্র্যাকটিস করে যেতে পারো তো তোমরা 3 নম্বরের প্রশ্ন কমন তো পাবেই, সাথে সাথে 5 নম্বরের প্রশ্নেরও অ্যাটেম্প্ট করতে পারবে। তো এটি তো গেল 3 নম্বরের প্রশ্ন। আমাদের চ্যানেলে পরবর্তী 5 নম্বরের প্রশ্নেও আসতে চলেছে। তো যদি তোমরা সেটিকে জানতে চাও তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, যখনই আমরা ভিডিওটি আপলোড করব তোমাদের কাছে নোটিফিকেশান যাবে। তো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো এবং বন্ধুদের সাথে আরও শেয়ার করে দাও, যাতে আরও সবাই এই সাজেশান পেতে পারে। তো তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।